শিবুরি এবং টাইডাইয়ের জন্য কিভাবে সুতা দিয়ে কাপড় বেঁধে নিতে হয় সেই পদ্ধতিটা আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার পেজে যখনই হচ্ছে ভিডিও আপলোড করি আপনাদের অনেক প্রশ্ন থাকে যে এটা কিভাবে সেলাই করতে হয় এবং কিভাবে বেঁধে নিতে হয়। তো আমি হচ্ছে এক সাইড থেকে কিন্তু সবগুলা সেলাই করে একটু করে সুতা বাড়তি রেখেছিলাম, যেটা দিয়ে আমি এই কাপড়টাকে বেঁধে নিব। তো এক পাশ থেকে সেই সুতাটা ধরে টান দিয়ে এভাবে মিডল পয়েন্টটা বের করে নিতে হবে। তো মিডল পয়েন্টটা যখন বের করা হয়ে যাবে তখন কিন্তু ওই এক পাশের সুতা দিয়ে এটা পুরোটা ভালো করে পেঁচিয়ে নিতে হবে। পেঁচানো শেষ হয়ে গেলে এখানে গিট দিয়ে দিলে কিন্তু এটা বাঁধা হয়ে যাবে। তো এভাবে আমি তিনটা চুনরি বেঁধে নিয়েছিলাম, আর উপরের যে ঝর্ণা ডিজাইনটা হবে সেটাও সেম ভাবে কিন্তু বেঁধে নিয়েছিলাম। আর এখানে আমি ভ্যাট কালার ব্যবহার করব। তো ভ্যাট কালার হচ্ছে সাধারণত হাইড্রোস কস্টিক দিয়ে কিন্তু রং করতে হয়। আর এখানে কিন্তু অবশ্যই গরম পানি দিতে হবে, কারণ ভ্যাট কালার কিন্তু গরম পানিতে ব্যবহার করা হয়। যেহেতু এখানে কাপড়ের পরিমাণ ছোট, এজন্য আমি অল্প অল্প করে রং নিয়েছিলাম জাস্ট ডিজাইনগুলো দেখানোর জন্য। কিন্তু যখন আপনারা হচ্ছে থ্রি পিস করতে যাবেন তখন কিন্তু রঙের পরিমাণটা বেড়ে যাবে। সাধারণত বলা হয় যে ভ্যাট কাপড়ে প্রতি তিন গজ কাপড়ের জন্য এক তোলা রং ব্যবহার করা হয়, অর্থাৎ এক তোলা রং লাগবে এবং এর সাথে লাগবে দুই তোলা করে হাইডোস এবং কস্টিক। আর এটা যখন আপনি দোকানে কিনতে যাবেন, দোকানদার কিন্তু রঙের সাথে সাথে আপনাকে হাইডোস এবং কস্টিক দিয়ে দিবে। তো আমার একটা কালার করা শেষ, আর একটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি জিগজ্যাগ প্যাটার্ন কাপড়টাকে ভাঁজ করে নিয়েছিলাম। তো এক পাশে ভাঁজ করা শেষ হয়ে গেলে আমিও কিন্তু অপর পাশে আবার এটাকে ভাঁজ করে নিব। এখানে অনেকটা সমোচা ডিজাইনের মতো শেপ করে নিব। তো এপিট ওপিট করে এখানে আমি ভাঁজ করে নিয়েছিলাম। শিবুরি এবং টাইডাইয়ের মজাটা এখানেই, এই ভাঁজ করার মাধ্যমে এবং সেলাই করার মাধ্যমে কিন্তু ডিজাইনগুলো ফুটে ওঠে। তো অবশ্যই কিন্তু ভালো করে ভাঁজ করে নিতে হয় এবং সেলাই করার পরও কিন্তু ভালো করে গিট দিতে হয়। তো আপনার বাঁধনগুলো যদি হচ্ছে শক্ত না হয় তাহলে কিন্তু ভিতরে রং ঢুকে যাবে, তখন কিন্তু ডিজাইনটা আর বের হবে না। তো এটাকে হচ্ছে আমি কাঠির সাহায্যে দুই সাইডে ভালো করে বেঁধে তারপর কাপড়টাকে ডাই করে নিয়েছিলাম। তো এখন আমি প্রথম ডিজাইনটা খুলে দেখব যে এটা ডিজাইনটা কেমন এসেছে। তো সুতাগুলো হচ্ছে এক পাশ থেকে খুলে নেওয়ার সাথে সাথে কিন্তু আমার ভিতরের অংশটা বের হয়ে আসতেছিল। তো চুনরি ডিজাইনগুলো কিন্তু এরকম এসেছে। আর এখানে যে আরেকটা কালারের শেড দেখা যাচ্ছে, এটা কিন্তু আসলে বাতাসে অক্সিডাইজ হওয়ার ফলে কিন্তু পরবর্তীতে কালারটা চেঞ্জ হয়ে যাবে, কারণ আমরা যখন বেঁধে নেই সুতা তখন রং এবং কেমিক্যালের একটা সংমিশ্রণের ফলে এরকম একটা শেড আসে। তবে এটা আস্তে আস্তে বাতাসের সাথে অক্সিডাইজ হওয়ার ফলে কিন্তু এটা আবার ঠিক হয়ে যায়। তো আমি চুনরিগুলা বাঁধা খোলা শেষ হলে উপরে ঝর্ণা ডিজাইনটাও খুলে নিয়েছিলাম। এখানে ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আর দেখাই যাচ্ছে কিন্তু বাতাসের সাথে সাথে ওই যে একটা ফিরোজা কালারের যে আভা এসেছে সেটা কিন্তু ব্যানিশ হয়ে যায়। তো এভাবে হচ্ছে আমার প্রথম ডিজাইনটা খোলা শেষ। এরকম করে কিন্তু আপনারা থ্রি পিস ওড়না এবং সালোয়ারে কিন্তু ডিজাইন করতে পারেন। তো প্রথম ডিজাইনটা খোলার পর আমি দ্বিতীয় ডিজাইনটাও এভাবে খুলে নিব। তো এটা হচ্ছে এখানে কাটার ব্যবহার করলে কাজটা খুব দ্রুত হয়। কাঠিটা ছাড়িয়ে নেওয়ার পর আমি এই ডিজাইনটা খুলবো যেটা ডিজাইনটা কেমন এসেছে। তো মাঝখানে কিন্তু আমি যখন কাঠি দিয়ে বেঁধে নিয়েছি, এর ফলে কিন্তু ভিতরে যে রঙের পানি ঢুকতে পারে নাই, এর ফলে ভিতরে একটা কিন্তু ডিজাইনের মতো হয়েছে। তো এখানে যেহেতু কাপড়টা ছোট, এই জন্য আমি ছোট একটা জাস্ট কাঠি ব্যবহার করেছিলাম। তো আপনারা যখন হচ্ছে বড় কাপড়ে করবেন তখন হচ্ছে কাঠের সমান্তরাল টুকরো বা বাজারের যে কাঠের স্কেলগুলো পাওয়া যায় ওরকম দুটো স্কেলের সাহায্যে কিন্তু এই ডিজাইনগুলো আনতে পারেন। তো আশা করি ভ্যাট কালার সম্পর্কে এবং কিভাবে কাপড়গুলো বেঁধে নিতে হয় সে সম্পর্কেও আপনারা অনেক আইডিয়া পেয়েছেন। তো আমার কাজটি কেমন লেগেছে সেটাও কিন্তু জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।